উদ্যোগে অনীহা আর বিনিয়োগ বাধার কারণে শুল্ক ও কোটামুক্ত বাণিজ্য সুবিধা পাওয়ার পরও পোশাক শিল্প ছাড়া অন্য কোনো খাতে রপ্তানি বাড়ানো যায়নি বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। বিকেলে রাজধানী তেজগাঁওয়ে এডিসন ভবনে অটোমোবাইল ও হালকা শিল্প খাতে উদ্যোক্তাদের নিয়ে আয়োজিত মেলার সমাপনী দিনে তিনি এসব কথা বলেন। যুক্তরাষ্ট্রের রপ্তানি শুল্কের বিষয়ে উপদেষ্টা জানান, নিজ দেশে বাণিজ্য বাড়াতে যুক্তরাষ্ট্র এমন সিদ্ধান্ত নিলেও তাতে সফল হবে না। তিনি বলেন, সুনির্দিষ্ট লক্ষ্য নিয়ে নিজস্ব সক্ষমতায় অটোমোবাইল খাতে অগ্রগামী হিসেবে প্রতিষ্ঠিত হতে উদ্যোক্তাদের এগিয়ে আসতে হবে। বিনিয়োগ ও ব্যবসার স্বার্থে উদ্যোক্তাদের সর্বোচ্চ সহায়তার আশ্বাস দেন বাণিজ্য উপদেষ্টা।
Duty free, quota free access আমরা পৃথিবীর প্রায় 90-95 ভাগ অর্থনীতিতে পেয়েছি। একমাত্র গার্মেন্টস ছাড়া কোনো শিল্পে আমরা কাজে লাগাতে পারিনি, কারণ আমাদের এই anti manufacturing bias, anti export bias, আমাদের উৎপাদনশীল খাতে বিনিয়োগের ক্ষেত্রে প্রতিবন্ধকতা এবং এট the same time আমাদের উদ্যোগের অভাব।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
তুমি বার্গার লাগা ভালো দেখাবা তাই তো? ঠিক আছে ভালো দেখাবো, চলো চলো যান, মজা করি আমরা, যান চলো চলো।
আমি কি তোমার কাছে এসব খাওয়ার জন্য থাকি?
হ্যাঁ, তুমি যে প্রত্যেকদিন রেস্টুরেন্টে যাও, হ্যাঁ ইচ্ছা মতো যে খাওয়া দাওয়া করে সেলফি যে তোলো মানুষের টাকা, এরকম বুঝি না আমি, সবই বুঝি। খালি মানে ব্যাগটা খালি বের করো, বের করো, বুঝে টাকা যে দিব, জীবনে তো একটা দিনও তো টাকা দাও না। হ্যাঁ, এক একদিন যে তুমি তো থাকো একটা হোস্টেলের মধ্যে, আমিও তো হোস্টেলে থাকি। তুমি যে হোস্টেলে একদিন পোলা পাইনি যে ঘোরাও, যে ফ্রেন্ড যাও নাকি, বুঝি না আমি, আমি সবই তো বুঝি আমি।
তুমি আমার কত বুঝো, তুমি কিচ্ছু বুঝো না।
এই তুমি হোস্টেলে চলো, চলো।
না আমি যাবো না,
তুমি হোটেলে চলো আমার সাথে।
না আমি যাবো না।
এই তুই গেলে যাবি না গেলে তুই ফোন যা, বাইরে যা।
গেলাম তাহলে।
আর চেষ্টা করতে আইছিস তুই, এক চেষ্টা আমার চেষ্টা কর, বাগান দে ফাউল জানি কোন কে। আজকালকার মাইয়ারা যে পড়াইতে এত যে পেয়ার, আমার হুদাই টাইম দেখাইলো।
একদম ঠিক বলছেন।
হ্যাঁ, আজকালকার দিনে হোটেল নিয়ে যে এত প্যারা, ভালোই লাগে না তো প্যারা লিখতে।
তাই তো দেখলাম এতক্ষণ। আব্বা।